কি রে বরিক কোটে রে, ইঙ্গাই খেলবেন?
রে বরিক লাগে তো, এ কারণ বরিক নিয়ে যা।
হেই মুই পাম না।
এই তো বেদবি করছিস, বরিক নিয়ে যা।
আরে কারণ অনেক শান্ত শিষ্ট চ্যাংরা রে, ওক না কথা বরিক নিয়ে আসবে। ও তোরা চিনেন, ও কথাই শোনে না।
এ মাহি ভাই বরি।
দেখেছিস, না কোথায় বরিক নিয়ে চলে আইছি, এলাই হলো চ্যাংরা।
না ঠিকই আছে, ঢাল ঢাল সব ঢাল, সমস্যা নাই।
এ রাব্বি তুমি লাগাও এটা।
এ তাহলে তার মুই হিট করো না।
না ভাই আপনার হিট হবে না, আমি করে দেন, আমি হিট করতেছি।
নে তোরা হিট কর নে।
এই বেটা দেখ কিভাবে হিট করা লাগে, দেখ শিখ।
হ্যাঁ ওই হিট করবে, ওই হিট করা পারে, এটা হিট করলু আর না হলে স্ট্রাইকটা মুখ লাগলো হিট করে। এ ধর রাব্বি হিট কর।
এই দেখ হিট ক্যাঙ্গের করা লাগে, দেখ।
কি রে গুড়ি বলছি হারে।
হ্যাঁ গুটি বইছি।
শোন, যেটা যেটা মারবা মোটা ওটা মারবো। এরা বে এটা খেলা। কিরে বালসুরু, কি মারলো এটা? তোকে মারবা কোনো সাদা রাখ, তুই মারলো কালো টাক।
আরে আমি মান্য, এটা গেল ওটা।
ভাই আপনি এটা খেলেন, আমি যেটা বলতেছি আপনি ওইটা শুনবেন, আপনি এটা শিওরে খেলবেন।
এটা তুমি কি গলা? আমি তোমার বড় না? আমি খেলবো, তুমি দেখবা, তুমি দেখো আমি খেলি।
কি রে বড় ভাই, এটা আমার কি খেলা দিল? কি বড় ভাই, এটা আপনারই পকেট? এই আপনার পকেট?
মেদুল এটা খেল।
মুই বুঝা পাইছি, তুই দেখ মুই খেলাছ।
কি রে, এ মাঠের সব গুড়ি তো খেলে দিল রে, মাঠের তো আর গুটিই নাই।
এই শালা কথা কইস না, কথা বলে মোর খেলা হয় না।
अच्छा।
এই দেখ কথা কয় মোর গুড়িটা গেল না।
এই বড় ভাই কথা বলতিছে, এই সেটটা মারো।
ঠিক আছে বড় ভাই, আপনি যেটা বলবেন আমি সেটাই খেলতেছি, আপনি দেখেন।
ছোট ভাই এই গুটিটা খেলা ওই পকেটে।
ঠিক আছে বড় ভাই, আমি খেলতেছি, আপনি দেখেন।
বড় ভাই আপনি তো অনেকক্ষণ তো বললেন, আমি খেললাম, এবার আমি খেলে আপনি দেখেন বড় ভাই।
না ছোট ভাই ভালোই খেলাছে, দেখি নিজের বুদ্ধি দিয়ে কতদূর খেলে। না খেলাও, সমস্যা নেই, খেলাও। ছোট ভাইয়ের কি প্রশংসা করাটা বেশি হয়ে গেল? ছোট ভাই এটা কি খেলালা, মারলা এই পকেট, গুড়িটা গেল কোটে দেখো দিন।
আগের বার মোর গুটি পড়েনি, বড়ি কারো লাগবে, বড়িক নিয়ে আসো।
আরে তুই
মুই আটে কতক্ষণ ধরে খাড়ায় আছো, তোমার খেলা দেখো, তুমি না খেলবাত আছো, তোরা মোক খেলবা নাছেন না, মোক না মিশা না খেলবা নিলে তো বরিকটা হ্যাঁ জন্য তোরা মোক খেলবা নাছেন না, মুই বরিক না খেলবাম না, যাও।
আর ফির বরিক কম আছে মাঠত বলে বরিক নাই, বরিক নাই তাহলে এলা কি রে?
কি রে, আমার পিলা কিছু খায় আসলো নাকি বাইরেতে?
ছোট ভাই দেখো আমি এবার মারছি।
বড় ভাই আমি শিওর গুটি খেলবা যে আপনি কি গুটি খেলালেন এটা?
ছোট ভাই এটা আমি থার্ড পকেট মার দিছি, থার্ড পকেট মারিছিলাম, এই পকেট এলো হয় গুড়িটা।
বাল সিরা প্লেয়ার আইছে মোসাও রে, কোটে মারছে আর কোটে যাচ্ছে।
মাঠত তো গুড়ি নাই, তাহলে ছোট ভাই রেডটা খেলো।
ঠিক আছে বড় ভাই, আপনি যেহেতু বলছেন রেড খেলতে, আমি রেড খেলতেছি, আপনি দেখেন।
আরে শালা ছোট ভাই এটা কি মারলো রে, চার পাকে ঘুরে এক পকেট গেল।
কি রে, রেডটা তো তিরিং বিরিং করে খেলনো, এখন কবার দিমু করে, মাঠের তো গুড়ি নাই।
সুধীর ভাই গুড়ি না, আরে এই দেখ গুড়ি, দেখ এই দেখ গুড়ি খেলা।
চুদির ভাই এটা করে ফেলালো না, মুখ বরিক ভয়ে দিল।
কি রে ভাই মোক খেলবা নিবেন না, মুই কখন তে আসো তোমার সাথে, মুই বরিক নিয়ে আসি দিল, তোরা মোক খেলবা নিবেন না রে, তোরা মোর সাথে কাজটা ঠিক করলেন না।
এটা মেয়ে দিল আছে নাকি রে? হ্যাঁ আব্বা,
এত বাজার দিয়ে তুই এটা কি করছিস রে?
মোর বাপ তো আমাকে ডাক পাইছে, তোর খেলা হচ্ছে না, তোর আপনি তোরা খেলো, আমি পরে খেলাম।
রাগ হয়
কি রে মোর বেড়া কি এটা কিছু বাজি খেলাইছে? হ্যাঁ,
তে হারে এটা মাংনা খেলবা আইছি, বাই সারা হারা খেলি।
আর ব্যবস্থা আমি করছো, থামো।
ভাই ওই তো তাহলে চলে গেল, মোকা না খেলবা না তোরা, মুই অনেকক্ষণ ধরে আসো।
এই বেড়া, আমি ছোটদের সাথে খেলতে এই জায়গাতে আইছি আমি।
ঠিক আছে, ছোটদের সাথে আমরা খেলি না।
এ তোরা সবাই এখন চ, ছোটদের সঙ্গে আমি খেলি না।
ঠিক আছে, পরবর্তীতে আমার কিছু নিয়ে আসবা কোন, আমিও কোন জিনিস দেখে দিব।
এই খেলা বন্ধ হয় সবাই।
তো বন্ধুরা, ছোট ভাইদের সাথে এরকম প্রতারণা করবেন না। আর গ্রামে গঞ্জে বন্ধুরা এভাবেই জুয়া খেলা হয়ে থাকে। বড় ভাইরা ছোট ভাইদের সাথে এরকম খেলাধুলা করে সামান্য কিছু অর্থের জন্য। বন্ধুরা, আপনারা বড় ভাইরা সাবধান, যাতে করে আপনাদের জন্য এলাকার ছোট ভাইরা নষ্ট না হয়ে যায়। বন্ধুরা, ভালো থাকবেন বন্ধুরা।